আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, অগ্রগামী মিডিয়া কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠান প্রস্ফুটিত জীবনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে আরবি ভাষার দুটি শব্দ, একটি হচ্ছে ঈদ আর একটি হচ্ছে মিলাদ। ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে খুশি, ঈদ মানে হচ্ছে উল্লাস বা উৎফুল্লতা। আইন ইয়া দাল মাদ্দায় যদি হয় তাহলে মিনাত তাঈদ বাবে তাফঈল থেকে আসবে, যেটা আল মুআজামুল ওয়াসিতের মধ্যে আসছে। আইয়াদা মানে হচ্ছে শাহিদ আল ঈদ, সে ঈদ পেল, ওয়াহতাফালা বিহি, এবং সে ঈদে উদযাপন করেছে এবং সম্মান করেছে। আর আল ঈদ যদি হয় তাহলে এই শব্দটা আসবে আইন ওয়াও দাল, আদা ইয়াউদ থেকে। এটা সম্পর্কে ডিকশনারির ভিতরে আসছে মা ইয়াউদু মিন হাম্মিন আও মারাদিন আও শাওকিন আও নাহউইহি ওয়া কুল্লু ইয়াউমিন ইউহতাফালু ফীহি বিযিকরা কারীমাতিন আও হাবিবা। অর্থাৎ কোনো দুশ্চিন্তা বা কোনো অসুস্থতা বা রোগ অথবা কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা এছাড়াও অন্যান্য বিষয় যা বারবার ফিরে আসে, ওয়া কুল্লু ইয়াউমিন ইউহতাফালু ফীহি, এবং এমন প্রতিদিন যা কোনো প্রিয় ব্যক্তির স্মরণে উদযাপন করা হয়, অনুষ্ঠান করা হয়, মাহফিল করা হয়, সেটাকে আল ঈদ বলা হয়। আর এই ঈদের জমা হচ্ছে বা বহু বচন হচ্ছে আয়াদ। এটা আমি কেবলমাত্র আল মুআজামুল ওয়াসিত কিতাবের থেকে এনেছি। এছাড়াও আপনি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ডিকশনারি আরবি অ্যারাবিক টু অ্যারাবিক ডিকশনারি লিসানুল আরব বলেন, তাজুল আরুজ বলেন, আল কামুসুল মুহিত বলেন, মুখতারুস সিহাহ বলেন, আল মুআজামুল ওয়াসিত বলেন, মুআজামুল হাই বলেন, আল ফাওয়াইদুদ দুররিয়া বলেন, আর রাইদ বলেন, যে কোনো ডিকশনারি আপনি খুলবেন আমার মনে হয় একই অর্থ, হয়তো একটু এদিক সেদিক হলেও অর্থ বা মানা একই হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় শব্দটি হচ্ছে মিলাদ। মিলাদ শব্দের অর্থটি হচ্ছে ওয়াক্তুল উইলাদা, অর্থাৎ জন্মের সময়।
ফি কুল্লি মুআজাম আও ফি কুল্লি কামুস, প্রত্যেক আরবি ডিকশনারিতেই এই শব্দের অর্থ ওয়াক্তুল বিলাদা মানে হচ্ছে জন্মের সময় বলা হয়েছে মিলাদ শব্দের অর্থে। তো আমরা আর রায়েদ নামক কিতাবের মধ্যে ডিকশনারির আরবি অভিধান যেটা আর রায়েদ নাম, এই আর রায়েদ এই কিতাবের মধ্যে ঈদ শব্দটা তালাশ করতে গিয়ে আমরা কয়েকটি ঈদ পেয়েছি। এক নম্বরে হচ্ছে ঈদ উল আদহা, দুই নম্বরে হচ্ছে ঈদ উল ইস্তেকলাল, তিন নম্বরে হচ্ছে ঈদ উল মিলাদ, যেটা আমরা আর রায়েদ অভিধানের মধ্যে পেয়ে থাকি। তো ঈদ উল মিলাদ মানে হচ্ছে জন্মের ঈদ, জন্মের উৎসব। ঈদ উল ইস্তেকলাল মানে হচ্ছে স্বাধীনতার আনন্দ। আমরা যে স্বাধীনতা লাভ করেছি দেশে, এই স্বাধীন দেশের স্বাধীনতা লাভ করেছি, এটারও একটা ঈদ আছে, সেটা হচ্ছে ঈদ উল ইস্তেকলাল। আর ঈদ উল আদহা মানে হচ্ছে কোরবানির ঈদ হিসেবে আমরা যেটাকে জেনে থাকি, সেটা হচ্ছে ঈদ উল আদহা। সুতরাং আমরা ডিকশনারি থেকে পেলাম ঈদ উল মিলাদ নামে একটি ঈদ আছে, এবং ঈদ উল মিলাদ মানে হচ্ছে জন্মের ঈদ বা জন্মের উৎসব বা জন্মের আনন্দ বা আগমনের আনন্দ। যেমন কোনো মানুষ তার ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যখন দুনিয়ার জমিনে আগমন করে তখন তার বাবা মা খুব আনন্দ লাভ করে। তার সন্তান হওয়াতে, ভূমিষ্ঠ হওয়াতে তারা সবাই আনন্দিত হয়। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি এই দুনিয়ার জমিনে আগমন করেছেন, এজন্য আমরা সবাই খুশি। এই খুশিটার নামই হচ্ছে ঈদ, যেটা আমরা ডিকশনারি থেকে পাই। ঈদ উল মিলাদ নামে একটি ঈদ আছে, সেটা হচ্ছে জন্মের ঈদ বা জন্মের খুশি। আর ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানে হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আগমনের কারণে খুশি হওয়া বা ঈদ উদযাপন করা, এটাই হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার আগমনের খুশি বা ঈদ। সুতরাং আজকে আমরা ডিকশনারি থেকে বা অ্যারাবিক অভিধান থেকে বের করতে পেরেছি, সেটি হচ্ছে ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা সাবিতুন মিনাল মাআজিম আউল কাওয়ামিস, অর্থাৎ ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটি অভিধান বা আরবি ডিকশনারি থেকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আগমনের যে খুশি, যে ঈদ, যে আনন্দ এবং যে উল্লাস, সেটা আমরা ডিকশনারি থেকে আজকে প্রমাণ করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা শুরু থেকে এই দুইটি শব্দের শাব্দিক অর্থ শুনে আমরা বুঝতে পারলাম যে ঈদুল মিলাদ যেহেতু আছে, সুতরাং ঈদুল মিলাদ মানে মিলাদের খুশি বা জন্মের খুশি, আর ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানে হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আগমন করেছেন, সেই আগমনে আমরা সবাই খুশি এবং আমরা সবাই ঈদ উদযাপন করে থাকি। সুতরাং আজকে প্রমাণিত হয়েছে ডিকশনারির থেকে যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ডিকশনারির থেকে প্রমাণিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।